একটু লক্ষ্য করলে দেখবেন যেসব মানুষ বর্তমান যুগের থেকে একটু পিছিয়ে, পুরনো মেন্টালিটির বা একটু বয়স বেশি, তাদের আপনি যত কিছুই হয়ে যাক কিছু বোঝাতেই পারবেন না। তারা নিজের মতন করে সব কিছু ভেবে নেবে এবং তাদের মন মতো না হলে এসে ঝামেলা শুরু করবে। যারা বিজনেস করে তারা এই জিনিসটা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। তো এই বয়স্ক কাস্টমার যারা আছে তাদেরকে আমি একটু অন্যরকমভাবে হ্যান্ডেল করি, কারণ তাদের প্রবলেমগুলো আমি পুরোপুরি আমার বিলে লিখে দিই, যাতে করে সে পরবর্তীতে অন্য কোনো প্রবলেম আসলে আমাকে দোষারোপ না করতে পারে। তো আজকে এই কথাগুলো কেন বলছি, আপনাদেরকে একটা ছোট ঘটনা বলি। গত এক বছর আগে একটা কাস্টমার এসেছিলো, কাস্টমারটার বয়স পঞ্চাশ পঞ্চান্নর ঊর্ধ্বেই হবে। তো তার একটা মোটরোলা ফোন নিয়ে এসেছিলো, ফোনটার ডিসপ্লে খারাপ। তো ফোনটা যথারীতি আমার কাছে সারাতে নিয়ে এসছে এবং আমি তাকে বলেছি ওয়ারেন্টি ডিসপ্লেটা লাগালে ফোনটা ভালো চলবে এবং কোম্পানির যদি কোনো প্রবলেম আসে কোম্পানি চেঞ্জ করে দেবে, শুধুমাত্র ডিসপ্লের ওয়ারেন্টি। এবং সে ওয়ারেন্টি ডিসপ্লেটা লাগিয়ে দিতে বলে। তারপর আমি যথারীতি ফোনটাতে ডিসপ্লেটা লাগিয়ে দিই এবং ডিসপ্লে ফোনটা যখন সে কালেক্ট করছে আমার থেকে তখন আমাকে সাধারণভাবে জিজ্ঞাসা করছে ফোনটা আর কতদিন চলতে পারে। তো আমি নর্মালি তার কোশ্চেনে অ্যান্সার করলাম যে আপনার ফোনটায় তো আদার্স কোনো প্রবলেম নেই, সুতরাং ভালোই চলবে। তো উনি আবার রিপিট করলো যে মোটামুটি এক দু বছর চলবে। তো আমি বললাম হ্যাঁ, আশা করা যায় চলবে। এই যে বললাম যে আশা করা যায় চলবে, এই কথাটাকে উনি গ্যারান্টি হিসাবে ধরে নিয়েছে। তো যথারীতি তিনি চলে গেল এবং মাস ছয়েক পরে আবার ফিরে এসছে আমার শপে ওই ফোনটাই নিয়ে এসে বলছে যে ভাই এই ফোনটার ডিসপ্লে তোমার কাছ থেকে সারিয়ে নিয়ে গেছিলাম, দেখো এখন ফেসবুক হোয়াটসঅ্যাপ চলছে না। তো আমি চেক করে দেখলাম যে তার ফোনে ডেটা নেই, তো ডেটা না থাকার কারণে ফেসবুক খুলছে না, হোয়াটসঅ্যাপ খুলছে না। আমি তাকে নর্মালি বললাম যে রিচার্জ করুন, দেখবেন সব চলবে। উনি বললো ঠিক আছে, তারপর চলে গেল। আবার ছ মাস বাদে এসছে, এই কিছুদিন আগে এসে বলছে ভাই তোমার কাছ থেকে ফোনটা সারিয়ে নিয়ে গেছিলাম, দেখো এখন ফোনটা অন হচ্ছে না। আমি বললাম যে কী সারিয়েছিলেন, বিলটা দেখি। তো বিলটা দেখলাম, যখন দেখলাম শুধু ডিসপ্লেটা চেঞ্জ করেছিল এবং আমি চেক করে দেখলাম ডিসপ্লে ঠিক আছে, ফোনটা অন হচ্ছে, কিছু সময় পর আবার বন্ধ হয়ে যাচ্ছে। তো আমি বললাম যে আপনার এটা মাদারবোর্ড থেকে প্রবলেম আছে। তো বলছে মাদারবোর্ড থেকে প্রবলেম আছে, তো তুমি আমাকে যখন সারিয়েছিলাম তখন বলেছিলে বছর দুয়েক চলবে। আমি বললাম বছর দুয়েক চলবে বলতে কোম্পানি যখন নতুন ফোনটা কিনেছিলেন তখন কোম্পানি গ্যারান্টি দিয়েছে এক বছর, আপনি আমার কাছ থেকে শুধু ডিসপ্লে চেঞ্জ করেছেন, আমি দু বছরের গ্যারান্টি দিয়েছি আপনাকে। আমি বলেছি যে দু বছর চলবে, তার মধ্যে কোনো প্রবলেম হলে আমি সারিয়ে দেবো। বলছে না তুমি বলেছিলে বলেই আমি সারিয়েছিলাম। দিয়ে যাই হোক তাকে তার সাথে একটু মনোমালিন্য হয়েছিল, যার কারণে আমি তাকে এটাও বলেছি এটা যদি আপনি রিপেয়ার করেন পাঁচশো টাকা খরচ পড়বে। তো তিনি আমার কাছ থেকে রিপেয়ার করেনি, অন্য একটা জায়গা থেকে রিপেয়ার করেছে, কত টাকা দিয়ে জানি না। এবং সেম প্রবলেম হচ্ছে, আবার এসছে আমার কাছে, এসে বলছে যে এটা সারিয়ে নিয়ে আসলাম তারপরেও প্রবলেম হচ্ছে। আমি বলছি এটা যেখান থেকে সারিয়েছেন তাহলে সেখানেই যেতে হবে, আমার কাছ থেকে তো সারাননি, এবার তো আমি কিছু করতে পারবো না, এখানে তো আমার ফল্ট নেই, আমার কাছ থেকে সারালে আপনার এত টাকা খরচ পড়বে। তো তিনি চলে গেল আর সারায়নি। তো এই ধরনের কাস্টমার, এই প্রবলেমগুলো হয় এই বয়স্ক কাস্টমারের সাথে, এগুলো কীভাবে হ্যান্ডেল করবো আপনারাই বলুন।